আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Good morning D X N. দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। এখন আমি অনেক বিজনেস পার্টনারদের যে আমাদের গেনোজি যে সাবানটা আছে, এই যে গেনোজি সাবান, ওইটা মুখে কিভাবে ইউজ করতে হয় অনেকেই জানেন না। তো ওইটা আজকে আমি মুখে ইউজ করব কিভাবে আপনারা দেখতেছেন। এই যে দেখেন, আমি সাবানটা হাতে নিয়ে নিলাম, তারপরে একটু পানি নিয়ে এভাবে সাবানটারে ভালোভাবে ফোম করে নেবেন। দেখতেছেন, দেখেন হাতে এভাবে ভালোভাবে ফোম করে নেবেন। আমি ফোম করে নিলাম, দেখতেছেন। ওকে, দেখেন হাতের মধ্যে এভাবে ফোম করে নেবেন ভালোভাবে, তারপরে মুখে লাগাবেন। এভাবে ভালোভাবে ডলবেন, ভালোভাবে ডলে নেবেন। এভাবে মুখে রাখে দিবেন ম্যাক্সিমাম পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর আমি আবার আপনাদের সামনে আসবো, দেখতে পারবেন তখন কিভাবে ওয়াশ করি। প্রিয় বন্ধুরা, আমি আবারও চলে আসলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর আমার মুখে দেখেন সাবানটা কিন্তু লাগিয়ে আমি পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখন আমি আবার চলে আসলাম আপনাদের সামনে। দেখেন এখন আমি ভালোভাবে আবার একটু হালকা একটু পানি নিয়ে আবার হাতে নেবেন, নিয়ে এভাবে এখন আপনি ভালোভাবে ডলে দেবেন, ভালোভাবে ম্যাসেজ করবেন।
ভালোভাবে ম্যাসাজ করবেন, ঠিক এইভাবে, ঠিক এইভাবে ম্যাসাজ করবেন। আপনার যত ব্রণ আছে, যত পুরাতন মেস্তা আছে, কেশ কালো দাগ, মানে অনেকের মুখে ব্রণের কালো দাগ পড়ে গেছে, দেখছেন বয়সের চাপ পড়ে গেছে, তারপরে অনেক মানে ফেসের মধ্যে আপনার যত সমস্যা আছে ইনশাআল্লাহ এটার মধ্যে আপনার সমাধান পাবেন। এখন আমি এখানে নিচে তো ভালো করে ম্যাসাজ করে দিবেন। যত ম্যাসাজ করবেন, আলতোভাবে যত ম্যাসাজ করবেন ততই আপনার ভিতর থেকে আপনার ময়লাগুলো বের করে নিয়ে আসবে। দেখেন।